Welcome to Knowledge Study Point. Knowledge Study Point আমি চলে এসেছি বীজগণিতে অ্যালজেব্রা সূত্র নিয়ে। তো প্রথমেই আছে সূত্র, দেখো A plus B square plus A minus B square সমান সমান two A square plus B square, ঠিক আছে? এই যে টু যে আসলো, তাহলে দুটো ডিজিট আছে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে টু আসলো। নেক্সট চলে আসি ninety two, two A B plus B C plus C A সমান সমান A plus B plus C square minus A square plus B square plus C square. Next A to the power M into A to the power N সমান সমান A to the power M plus N, এটাও কিন্তু একটা বীজগণিতের সূত্র। তারপরে A to the power M divided, এটা কিন্তু ভাগ, হ্যাঁ। তারপর A to the power N সমান সমান A to the power M minus N. Next চলে আসি A to the power M ব্র্যাকেটে পাওয়ার আছে এন, তাহলে সমান সমান A to the power M N. এই যে ব্র্যাকেট উঠে গেল, তার মানে ব্র্যাকেট উঠে যাওয়া মানে এম এন চলে আসলো, এটা সহজ। তারপরে A B to the power N সমান সমান A to the power N dot B to the power N. Next A to the power zero সমান সমান ওয়ান, এটা যদি জিরো থাকে তাহলে সমান সমান ওয়ান হবে। ছত্রিশ নম্বর A to the power M সমান সমান B to the power M হলে এ সমান সমান বি হবে, যখন এম এটা কিন্তু not equal, ঠিক আছে, এটা not equal চিহ্ন সমান সমান জিরো। তারপরে A to the power M সমান সমান A to the power N হলে এম সমান সমান এন হবে, যখন এ not equal zero অথবা ওয়ান আসবে, ঠিক আছে। তারপরে পঁয়ত্রিশ নম্বর A to the power minus N সমান সমান one by A to the power N, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, এই যে K S P knowledge study point, ঠিক আছে, নলেজ স্টাডি পয়েন্ট নামে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, সেখানে আপনারা ভিজিট করে নিন এবং এইরকম সূত্র পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তো আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।